সাথে তার সম্পর্ক ছিল এবং সম্পর্কের যে ব্যাপকতা ছিল, ব্যাপকতার কারণেই এই একটা নৃশংস ঘটনা ঘটেছে এবং একজন হাফেজ নিহত হয়েছেন। এবং তার এই ঘটনার প্রেক্ষিতে আজকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদের সাহেব আমাদের এবং আসামি পক্ষের বক্তব্য শোনার পর উনি এই মর্মে সিদ্ধান্ত নেন যে এই প্রকৃত ঘটনা এবং অস্ত্র উদ্ধার, ককটেলের ককটেল কীভাবে আসলো, সে সেটা কীভাবে আসলো সেই ঘটনা উন্মোচনের জন্য এবং এই আসামিকে যাতে হাইকোর্টের মহামান্য উচ্চ আদালতের নির্দেশক্রমে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। প্রত্যাশাও রয়েছে এই আইন কোর্টের কাছে বা বিজ্ঞ বিচারকের কাছে যে আমরা সতেরোটি বছর বাংলাদেশে আইনি শাসন যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে তাই আমরা আবার ফিরে ফিরে আইনি শাসন ফিরে পাই এবং আনিসুল হকের মতো লোকেরা যারা আইনি শাসনকে ভুলুণ্ঠিত করেছেন এবং বাংলাদেশ থেকে একটি আইনের শাসনের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা চিরতরে ধ্বংস করেছিলেন এবং আইন ছাত্র জনতা মিলে যে আইনের শাসন প্রতিষ্ঠিত করার সক্ষম হয়েছেন যাতে এটা কন্টিনিউ থাকে। এবং এই আনিসুল হক সেই লোক যে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতিতে উনি আমাদের প্রকাশ্যে বলেছিলেন এক কোটি টাকা দান করবেন, উনি এক কোটি টাকা অনুদান দিবেন, কিন্তু অদ্যবধি পর্যন্ত তিনি একটি টাকা অনুদান দেন নাই। তিনি অত্যন্ত মিথ্যাবাদী এবং মিথ্যাচার করেই তার অভ্যস্ত এবং এই তার অভ্যস্ততার কারণেই বাংলাদেশে একটি সতেরো বছরের স্বৈর শাসক ছিল এবং ছাত্র জনতা মিলে এই স্বৈর শাসকদের বিতাড়িত করেছিল। সেই লক্ষ্যেই আজকে বিজ্ঞ আদালত ন্যায় বিচার করেছেন এবং আমরা মনে করি ন্যায় বিচারের কারণেই আজকে আনিসুল হকের এই তথ্য উদ্ধার করার জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।